Hello everyone, welcome to the Trading Land. So আজকে আমরা ডিসকাস করবো প্রাইস অ্যাকশনের 5টা most powerful chart pattern. So যেটা তোমাদের অবশ্যই জানা দরকার এবং এই প্রাইস অ্যাকশনে যদি চার্ট প্যাটার্নটা তোমরা জানো, আমার কথা মানে একদম গ্যারান্টিড সহকারে আমি বলছি, এই প্যাটার্নটা যদি তোমরা ফলো করো, এই 5টা পাওয়ারফুল প্যাটার্ন, এই প্যাটার্ন ফলো করলে কিন্তু তোমরা অবশ্যই একটা ট্রেডিং কেরিয়ার একটা বুস্ট পাবে। ওকে, সো I think তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ দেখো শুরু থেকে যদি শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। ওকে, সো প্রাইস অ্যাকশন মানে কি, আমাদের চার্টটাকে রিড করা, কিভাবে আমরা ক্যান্ডেলস্টিক বলো, চার্ট প্যাটার্ন বলো, তার উপর ডিপেন্ড করে আমরা একটা ট্রেড প্ল্যান করব। ওকে, সো যাই হোক, প্রাইস অ্যাকশনের এই 5টা প্যাটার্ন তোমরা অবশ্যই ফলো করবে। সো ফলো করলে ডেফিনেটলি তোমরা রেজাল্ট গ্যারান্টেড পাবে এবং আমি ব্যাক টেস্ট করেও দেখিয়ে দেবো যে এই ডেটাটা কতটা পাওয়ারফুল। ওকে, সো চলো চার্টে যাওয়া যাক এবং দেখা যাক প্রাইস অ্যাকশনের সেই 5টা পাওয়ারফুল প্যাটার্ন কোনগুলো, যাতে তোমাদের হেল্পফুল হবে ট্রেডিং কেরিয়ারটাকে ইমপ্রুভ করতে। চলো let's go.
Price অ্যাকশনের মোস্ট পাওয়ারফুল প্যাটার্ন হচ্ছে ডোজি, ঠিক আছে? ডোজির কাজ কি, ডোজি যখনই কোনো ওপেনিং হচ্ছে ক্লোজিং হচ্ছে সব একই লেভেলে থাকে। এবার যদি আমরা চার্টে দেখি এটাকে সেম দেখো, চার্টে ফরমেশন করেছে কি, ডোজি ক্রিয়েট করার পরে মার্কেট কিন্তু টোটালটা এর উপরে যখন একটা কোনো ক্যান্ডেল ক্লোজিং দিল, মার্কেট কিন্তু অ্যাটলিস্ট 1:3 দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমরা এগুলো চার্টে এক্সপ্লেন করবো, আমরা জাস্ট থিওরিটাকে এখন দেখছি, প্র্যাকটিক্যালটাকে একটু করে করছি। জাস্ট তোমরা খাতা কিংবা ডায়েরি যে কোনো থাকুক, যা কিছু থাকুক, নোট ডাউন করো, কারণ আমি বারবার বলছি এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রাইস অ্যাকশনের চার্ট প্যাটার্ন বা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেগুলো তোমাদের কিন্তু প্রাইস অ্যাকশনে খুব হেল্প করবে ট্রেডিং ক্যারিয়ারটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে। ওকে, চলো নেক্সট প্যাটার্ন কি দেখি। নেক্সট প্যাটার্ন হচ্ছে আমার bullish engulfing pattern. Bullish engulfing প্যাটার্নের কাজ কি হচ্ছে, মার্কেটের টোটালটা কিন্তু সাপোর্টে ক্রিয়েট হবে। সাপোর্টে যখনই ক্রিয়েট হবে মার্কেট কিন্তু টোটালটাই আমার কিন্তু আপ ট্রেন্ডে টেনে দেবে। বুলিশ এঙ্গেলফিং কিভাবে চিনবে, একটা রেড বডি ওপর একটা গ্রিন বডি ক্লোজিং দেবে, পুরো বডিটাকে গ্র্যাব করে নেবে, তখন কিন্তু বুঝে যাবে যে এটা বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন হয়েছে। ওকে, এবার যদি আমরা এখানে যদি চার্টে দেখি, দেখো এখানে একটা প্যাটার্ন প্রথমে দেখো, প্রথমে একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, এখান থেকে আসলো সেম ক্রিয়েট হওয়ার পর এখানে হাই এন্ট্রি হলো, লোয়ে তোমার এসএল থাকলো, টার্গেট কিন্তু অ্যাটলিস্ট 1:3। সেম এখানেও দিয়ে ক্রিয়েট হলো, এখানে এন্ট্রি, লোয়ে এসএল 1:3। ওকে, পরের প্যাটার্নটা দেখো, পরের প্যাটার্নটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান বা হ্যামার। কাইন্ড অফ বডিটা সেম, শুধু এটা হ্যাঙ্গিং ম্যানের ক্ষেত্রে রেড হবে আর হ্যামারের ক্ষেত্রে সেটা গ্রিন বডি হবে। ওকে, এবার যদি আমরা চার্টে যাই, চার্টে গিয়ে দেখো এখানে প্রপার একটা হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন যখনই ক্রিয়েট হলো, এর নিচে কনফার্মেশন ক্যান্ডেলটা কি ছিল, এই রেড ক্যান্ডেলটা। এই রেড ক্যান্ডেলটা যেই দিল, মার্কেট কিন্তু সোজা সোজা টোটালটাই আমার ডাউনফল করে দিল। ওকে, অ্যাটলিস্ট 1:2 মোর দ্যান তোমরা 5 পেয়ে যাবে। ওকে, এবার দেখো ইনভার্টেড হ্যামার। ইনভার্টেড হ্যামারের কাজ কি, ইনভার্টেড হ্যামার মানে হচ্ছে এমন একটা পাওয়ারফুল ক্যান্ডেল যেটা কিন্তু মার্কেটে তোমাকে সাপোর্টে ক্রিয়েট হবে বা রেজিস্ট্যান্সে ক্রিয়েট হবে। শুটিং স্টারটা কি, সেম উল্টো, এর অপোজিট, এটা বডিটা গ্রিন আছে, এটা রেজিস্ট্যান্সে ক্রিয়েট হবে, এটা কিন্তু রেড হবে। ওকে, এর নাম হচ্ছে শুটিং স্টার। এবার দেখো ইনভার্টেড হ্যামারটা কোথায় ক্রিয়েট হয়েছে, আমার এই লেভেলে প্রথমে যদি দেখি আমি এই দুটো লেভেলে ক্রিয়েট হয়েছে। ইনভার্টেড হ্যামার যখনই ক্রিয়েট হলো, একটা এসএল রেখে ছোট্ট এন্ট্রি রেখে ছোট্ট অ্যাটলিস্ট 1:2 3 তোমার টার্গেট দিয়ে দিল। সেম এখানেও তাই ইনভার্টার যখন কি হয়েছে, গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন তোমরা ওয়েট করলে, এই ক্যান্ডেলে তোমার এখানে এন্ট্রি হতো, এসএল থাকতো ঠিক এই নিচে, টার্গেট দেখো অ্যাটলিস্ট মোর দেন 1:5। সেম এখানেও ক্রিয়েট হয়েছে ইনভার্টেড হ্যামার, মার্কেট দেখো সোজা এখানে তোমার এন্ট্রি হতো, এখানে তোমার এসএল হতো, টার্গেট দেখো এত বড়। বোঝা গেল প্রাইস অ্যাকশনের প্যাটার্নটা কেন ইম্পর্টেন্ট, চার্ট ক্যান্ডেল প্যাটার্নটা কেন ইম্পর্টেন্ট? তো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্স। কারণ আমি কথা দিচ্ছি, যদি এই প্রাইস অ্যাকশনের প্যাটার্নগুলো তোমরা ফলো করো, ক্যান্ডেলস্টিকগুলো, আর কোনো ভিডিও তোমাদের দেখা কিন্তু প্রয়োজন হবে না। ওকে, সো চলো নেক্সট দেখি মর্নিং স্টার। মর্নিং স্টারের কাজটা কি? মর্নিং স্টারের কাজ সেম আমাদের সাপোর্টে ক্রিয়েট হবে, এর কাজ হচ্ছে মার্কেটকে উপরে তোলা। দুটো রেড বডি হবে, মাঝখানে একটা আমার স্পিনিং বটম মতো ক্যান্ডেল তৈরি হবে, আর মার্কেট কিন্তু উপরে তুলবে। ওকে, দেখো চার্টে যদি দেখি সেম এখানে একটা ফরমেশন হয়েছে, তোমাদের এখানে এন্ট্রি হতো, দেখো অ্যাপ্রক্স 1:2, এখানে এন্ট্রি হতো অ্যাটলিস্ট 1:3। ঠিক আছে, এই ছিল আমাদের পাঁচটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। যেমন কি বললাম, morning star, inverted hammer, hanging man, ঠিক আছে, আর তোমার হচ্ছে বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন, আর হচ্ছে কি ডোজি। এইবারে চলো এটাকে আমরা চার্টে ডিসকাস করব। চার্টে গিয়ে আমরা দেখব যে কিভাবে কাজটা হচ্ছে। ওকে, দেখো যদি চার্টে আমরা দেখি কোথায় আমাদের কি তৈরি হয়েছে, প্রথমে খুঁজবো কি আমরা ডোজি। ডোজি খুঁজতে গেলে আমার কি করতে হবে, ডোজি ফরমেশনটা অ্যাকচুয়ালি দেখো, ডোজি তোমাদের যদি আমি একটু খুঁজে দেখাই ডোজিটা কোথায় ক্রিয়েট হয়েছে, ভালো করে দেখো, তোমাদের তাহলে দেখাতে সুবিধা হবে। দেখো ডোজি যখনই ক্রিয়েট হবে মার্কেটে একটা ভালো মোমেন্টাম আসবে, সেটা কিন্তু আমাদের সাপোর্টে ক্রিয়েট হলে আরো ভালো হবে। ঠিক আছে, চলো আমরা ডোজিটাকে খুঁজে নিই, দেখি ডোজিটা কোথায় আছে। দেখো ডোজি ডোজি ডোজি, চলো চলো সি ডোজি কোথায় ক্রিয়েট হয়েছে আমাদের। চলো ডোজিটা দেখছি, ডোজিটা দেখো, ডোজিটা আমাদের কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে একটা, এ দেখো এখানে একটা ডোজি ক্রিয়েট হয়েছে। তো ডোজিটার কাজ কি হচ্ছে, মার্কেটকে সাপোর্টে তৈরি হবে। যেমন যদি বলি এটা আমার একটা সাপোর্ট লেভেল, এই লেভেলে দেখো ডোজিটা কোথায় ক্রিয়েট হয়েছে, ডোজিটা ক্রিয়েট হয়েছে হচ্ছে এই লেভেলটায়, তাই তো? যখনই ডোজিটা ক্রিয়েট হলো তোমাদের এখানে এন্ট্রি হতো, তোমাদের এখানে একটু এসএল হতো এরকম অ্যাপ্রক্স এরকম কোনো জায়গায়, আর টার্গেট দেখো যদি তোমাদের 400 পয়েন্টের এসএল থাকে, অ্যাপ্রক্স 1200 পয়েন্টের কাছাকাছি ইজিলি তোমাদের কিন্তু টার্গেট এখানে কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, নেক্সট ক্যান্ডেল কি আছে, নেক্সট ক্যান্ডেল যদি আমরা বলি সেম প্যাটার্নের ক্যান্ডেল যেটা ছিল, ক্যান্ডেলটা আমরা একটু দেখে নিই, বুলিশ এঙ্গেলফিং। ঠিক আছে, বুলিশ এঙ্গেলফিং প্যাটার্নটা দেখো, মার্কেটে যখন কোনো বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন তৈরি হচ্ছে, বুলিশ এঙ্গেলফিং প্যাটার্নের কাজটা কি হচ্ছে, মার্কেট কিন্তু উপরে তোলা। ওকে, দেখো এই যে লেভেলটা, এই লেভেলটা যদি আমি দেখি একটা বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন তৈরি হয়েছে। ওকে, এই লেভেলটা দেখো, এই লেভেলটা বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন তৈরি হয়েছে, red plus green body. Okay, তোমার এখানে কোথাও এন্ট্রি হতো হাই, এখানে তোমার এখানে ইজিলি স্টপ লস থাকতো, যদি তোমার 500 পয়েন্টের কাছাকাছি স্টপ লস থাকে অ্যাপ্রক্স তুমি 1500 পয়েন্ট এখান থেকে বুক করবে। দেখো ইজিলি কিন্তু 1500 পয়েন্ট কেন তারও বেশি দিয়ে দিয়েছে। ওকে, এইগুলো হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে পড়ে, যেইগুলো কিন্তু আমাদের প্রাইস অ্যাকশনে খুব হেল্প করবে। নেক্সট যদি ক্যান্ডেল দেখি আমরা, সেটা কি দেখো, নেক্সট ক্যান্ডেল কি আছে? হ্যামার। হ্যামার হচ্ছে আরো একটা বেস্ট পাওয়ারফুল ক্যান্ডেল, যেটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। হ্যামার কোথায় ক্রিয়েট হবে? তোমার বলেছি সাপোর্টে হ্যামার ক্রিয়েট হবে। হ্যামার যখনই সাপোর্টে ক্রিয়েট হবে, অ্যাটলিস্ট তোমাকে 1:2, 1:5 অ্যাটলিস্ট তোমাকে দেবে। চলো হ্যামার যদি আমি সাপোর্ট দেখি, আমাদের কোথায় সাপোর্ট লেভেল ছিল, আমি যদি দেখি অ্যাপ্রক্স এখানে আমার সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে। তো এখানে যদি সাপোর্ট লেভেল থাকে, এটাকে আমি জাস্ট একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে আমাদের হ্যামার ক্রিয়েট হয়েছে। তাহলে হ্যামার যখনই ক্রিয়েট হলো, আমাদের কাজ কি হবে? মার্কেটে কোথায় এন্ট্রি হবে? এখানে আমরা এন্ট্রি করব। এখানে আমাদের হ্যামারের নিচে আমাদের এসএল থাকবে অ্যাপ্রক্স এরকম কোনো জায়গায়। টার্গেট দেখো 200, যদি 300 পয়েন্টের তোমাদের এসএল থাকে, অ্যাটলিস্ট তোমাদের 1:3 মানে 900 পয়েন্টের কাছাকাছি তোমাদের টার্গেট নিতে হবে। দেখো এখানে কিন্তু এখনো টার্গেট কাছে যায়নি, অ্যাটলিস্ট 1:2 এর বেশি দিয়ে দিয়েছে, এটা কিন্তু 1:3-তে পৌঁছে যাবে। ওকে, এটা ছিল হ্যামার। এরপরে যদি ক্যান্ডেল আমি বলি বা হ্যামারটা যদি আরেকটা এক্সাম্পল দেখাই আমি, দেখো হ্যামারটা যদি আরো এক্সাম্পল দেখাই, এক্সাম্পল যদি এখান থেকে এখানে দেখো অ্যাটলিস্ট 1:2 দিয়েছে আমাদের, এখানে একটা হ্যামার ক্রিয়েট হয়েছে, তোমার এখানে এন্ট্রি হতো, এখানে আমার এসএল থাকতো 110 107 পয়েন্টের এসএল, অ্যাটলিস্ট 1:3। এই দেখো অ্যাটলিস্ট 1:3 আমাদের কিন্তু ইজিলি টার্গেট দিয়েছে। কোথায় তৈরি হয়েছে সেটা আমাদের রেড যে জোনটা আছে এটা কিন্তু আমার সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে আমার হ্যামার তৈরি হয়েছে। ওকে, পরে ক্যান্ডেলটা দেখি, পরে ক্যান্ডেলটা কি আছে। পরে ক্যান্ডেলটার নাম হচ্ছে ইনভার্টেড হ্যামার বা হ্যাঙ্গিং ম্যান। ইনভার্টেড হ্যামার যদি আমি খুঁজি, ইনভার্টেড হ্যামারটা কোথায় আছে আমি দেখি। দেখো ইনভার্টেড হ্যামার খুঁজতে গেলে আমাকে সবসময় ফলো করতে হবে কি রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কোথায় আছে আমার? রেজিস্ট্যান্স দেখো আমাদের এরকম কোনো জায়গায় রেজিস্ট্যান্স আছে। তো আমি রেজিস্ট্যান্স যদি এই লেভেলটাকে মার্ক করি, তাহলে আমাদের ছোট্ট রেজিস্ট্যান্স। তাহলে দেখো এইখানে দেখো একটা ইনভার্টেড হ্যামার ক্রিয়েট হয়েছে। ইনভার্টেড হ্যামার যখনই ক্রিয়েট হলো, আমি কিন্তু এর লো এন্ট্রি নিলাম, আমার এর হাই এসএল থাকলো, এর হাই আমাদের এসএল থাকলো এরকম কোনো জায়গায়। আর টার্গেট দেখো যদি আমি 97 পয়েন্টের এসএল নিই, টার্গেট আমার কত হবে? অ্যাটলিস্ট আমি 100 পয়েন্ট যদি ধরি 300 পয়েন্ট হবে, তার মানে 345 অলরেডি এখানে দিয়েছে, দেখো আরও আছে। তোমরা যদি proper trade price action read করে চার্ট মানে ট্রেডটা করো, তো অটোমেটিক কিন্তু তোমাদের ট্রেডিংটা এমনি বুস্ট হয়ে যাবে। দেখো এসএল কতটা ছোট, টার্গেট দেখো কতটা বড়, বোঝা গেল? এবার যদি সেম যদি আমি হ্যাঙ্গিং ম্যান দেখি বা হ্যাঙ্গিং ম্যান দেখাই, দেখো আমাদের এখানে রেজিস্ট্যান্স লেভেল ছিল, এখানে কাইন্ড অফ আমাদের একটা ডোজি ক্রিয়েট হয়েছে, তাই তো? তাহলে ডোজি যখনই ক্রিয়েট হলো, হ্যাঙ্গিং ম্যান ক্রিয়েট হলো, এই দুটো আমি লেভেল ধরছি, মার্ক করছি। এবার দেখো আমার কি হবে, এখানে আমি যদি শর্ট করি, এখানে আমি যদি সেল করি, আমার এসএল থাকলো অ্যাপ্রক্স এরকম কোনো জায়গায়, এই ক্যান্ডেলটা তার একটু উপরে রাখলাম, চলো 200 পয়েন্টের কাছাকাছি এসএল, টার্গেট কত? 600 পয়েন্ট। দেখো ইজিলি তোমার কিন্তু 700 পয়েন্টের টার্গেট দিয়ে দিয়েছে, বোঝা গেল? তো এইগুলো হচ্ছে পাওয়ারফুল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে 4টে 5টা প্যাটার্ন, যেইগুলো আমাদের কিন্তু তোমাদের ট্রেডিং ক্যারিয়ারটাকে ইমপ্রুভ করবে। আর একটা জিনিস মাথায় রাখো, তোমরা কিন্তু খাতা পেন নিয়ে রাখো, এগুলো কিন্তু প্রপার নোট ডাউন করবে। আর চাইলে তোমরা এই আমি ফটোগুলো দিয়ে দিচ্ছি ভিডিওতে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? দেখো পরের ক্যান্ডেলস্টার নাম কি? Morning star. Morning star যখনই ক্রিয়েট হবে, মর্নিং স্টারে কিন্তু একটা পাওয়ারফুল ক্যান্ডেল, ঠিক আছে? মর্নিং স্টারটা যখনই ক্রিয়েট হয়, মার্কেট কিন্তু একটা আলাদা লেভেলের টার্গেট হিসাবে বুস্ট করবে, ঠিক আছে? চলো যদি আমরা মর্নিং স্টারটা খুঁজি, মর্নিং স্টারটা কোথায় আছে আমরা একটু দেখে নিই। চলো দেখি মর্নিং স্টারটা কোথায় খুঁজবো। মর্নিং স্টারটা খুঁজবো হচ্ছে আমাদের সাপোর্টে। দেখো সাপোর্টে যখনই মর্নিং স্টার খুঁজছি, মর্নিং স্টার এই দেখো এখানে একটা আমাদের মর্নিং স্টার তৈরি হয়েছে। যদি আমি এখানে মর্নিং স্টারটা দেখি, একটু জুম করে দেখলাম, এই লেভেলটা আমাদের মর্নিং স্টার তৈরি হয়েছে। তাহলে মর্নিং স্টারের কাজ কি হচ্ছে, যেই হাইটটা ক্লোজিং মারলো, তোমার এখানে একটা এন্ট্রি হতো, এখানে তোমাদের এসএল থাকতো। টার্গেট দেখো এসএল কত হয়েছে, এসএল 400 পয়েন্টের কাছাকাছি আমি মানলাম। তার এগেনস্টে দেখো ইজিলি 1500 পয়েন্টের কাছাকাছি তোমাদের টার্গেট কিন্তু অলরেডি পেয়ে যাবে। দেখো 2000 পয়েন্ট, ইভেন তার বেশিও টার্গেট দিয়েছে, প্রচুর বড় টার্গেট দিয়েছে। ওকে, তো মর্নিং স্টার প্যাটার্নটা কোথায় খুঁজতে হবে আমাদের? সাপোর্টে খুঁজতে হবে। ওকে, যাই হোক, তোমরা যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো, আমি জানি তোমরা ট্রেডিং ক্যারিয়ারটাকে ইমপ্রুভ করতে পারবে আরো। কেন? কারণ দেখো ভিডিও শুরু করে সবাই, কিন্তু শেষ পর্যন্ত কেউ কিন্তু ওটাকে দেখতে পায় না বা দেখতে চায় না। কেমন? হ্যাঁ ঠিক আছে, এটুকু জানি বা কিছু। দেখো learning is the main key to success. তো লার্নিংটাকে কিন্তু ইম্পর্টেন্ট করতে হবে তোমাদের সাকসেস পেতে গেলে। তো যাই হোক, এই 5টা পাওয়ারফুল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের প্রাইস অ্যাকশনে কিন্তু খুব হেল্প করে। এর বাইরে আমার মনে হয় না যে আর কোনো তোমাদের প্যাটার্নটা দেখা উচিত বা কোনো ক্যান্ডেল প্রয়োজন হবে। বেস্ট ক্যান্ডেল আমি তোমাদের সাজেস্ট করলাম, এইগুলো কিন্তু তোমরা ট্রেডিং ক্যারিয়ারটাকে ইমপ্রুভ করতে পারবে। এরপরে কি সেম আমি এন্ট্রি নিয়ে আসবো, এর পরের পার্টে আমি এন্ট্রি নিয়ে আসবো যে অ্যাকচুয়ালি এন্ট্রিটা কিভাবে আমাদের করতে হয় প্রাইস অ্যাকশনটাকে রিড করে। ওকে, তো তোমরা ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত দেখেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও, কারণ বাংলায় হেল্পফুল কন্টেন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ইজিলি তোমাদের ডিসক্রাইব করবো যে কিভাবে একটা ট্রেডিংটাকে ম্যানেজ করতে হয়, ট্রেডিং করতে গেলে আমাদের কি কি জানার প্রয়োজন, সেগুলো কিন্তু তোমরা টোটালটাই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। প্লাস এই চ্যানেলে আমরা লাইভেও আসবো, যার লাইভের মাধ্যমে তোমরা কিন্তু লাইভে যদি দেখো ডেফিনেটলি তোমরা কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গায় যাবে, এটুকু আমার গ্যারান্টি। যদি এই পাওয়ারফুল ক্যান্ডেলস্টিকগুলো তোমরা ফলো করো, দেখবে তোমাদের মানে ইউজ করবে সঙ্গে সঙ্গে রিস্ক ম্যানেজমেন্টটা। যদি রিস্ক ম্যানেজমেন্টটা ইউজ করো, ডেফিনেটলি তোমরা কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গায় আসবে আর একটা প্রফিটেবল ট্রেডার অবশ্যই তোমরা কিন্তু হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much. R the trading ল্যান্ডটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ট্রেডিং ল্যান্ড মানে হচ্ছে আমাদের ইমোশন, আমাদের ফিলিংস, যেটা আমাদের কাজ করবে ট্রেডিংটাকে একটা ভালো জায়গায় নেক্সট লেভেলে নিয়ে যেতে। Thank you so much. আর এতক্ষণ ভিডিও দেখছো যারা, তারা আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যদি ডিসিপ্লিন ফলো করো, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করো, আর আমাদের যদি ভিডিওগুলো প্রপার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো যদি দেখো, ডেফিনেটলি তোমরা কিন্তু একটা ভালো কেরিয়ার ইমপ্রুভ করতে পারবে ট্রেডিং থেকে। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।